দেখি তো শুদ্ধ কি করে রে এখানে, কি করতেছো মাম্মা?
পাঁচটি
এই যে আমি একটু ওই পাশে গেছি, সে এদিকে দুষ্টামি শুরু করে দিস. এই যে কি করতেছো তুমি?
ছয়
কি করতেছো? এদিকে তাকাও।
পাঁচটি
বাটতেছো? কি বাটতেছো?
আউ
আলু একটু দেখাও তো, কই তোমার আলু কোথায়? কই আলু কই দেখাও তো একটু। এই এইগুলো তোমার আলু? এই যে আমি একটু আগে রান্নার জন্য পেঁয়াজের খোসা ছাড়িয়ে রাখছি, তো সেইগুলো সে নিয়ে বাটাবাটি শুরু করে দিছে। মানে কোথায় যে তার মাথায় এত বুদ্ধি আসে, মানে একটার পর একটা দুষ্টামি বের করে। এগুলো বেটে তারপর কি করবে? কি করবে তারপর? হ্যাঁ, বাটা বা এই যে এগুলো বাটতেছো, বাটা হইলে এগুলো দিয়ে কি করবে তুমি? কাগজ রান্না করবে না? কি করবে? রান্না করবে। এগুলো কি পেঁয়াজ? রান্না পেঁয়াজ। শোনো শোনো, এদিকে তাকাও, তুমি এরপর রান্না করবে? কি রান্না করবে? আলু। আর কি? শোনো, তুমি এই বাটা কোথায় শিখছো? হ্যাঁ বলো তো কোথায় শিখছো? হ্যাঁ, কে করে এরকম? কে বাটে? কে বাটে এরকম করে? বলো বলো, কে বাটে? কে বাটে?
I
I, তুমি বাটো? এত দুষ্টু কি বলবো, মানে সে পোকা পোকা মারে না, মারে না মা, পোকা মারলে পাপ হয়, মারতে হয় না। সে মানে এমন, যেটা দেখবে আমাকে করতে সো সে সেই কাজ করবে। আর আমি ওকে কখনো বারণ করি না যে করো, আস্তে আস্তে করো, দেখো, শেখো। মানে এগুলা মানে কি বলবো, বাচ্চাদের বারণ করলে আরো বেশি এরাই করে, তো এর জন্য আমি ওকে কখনোই বারণ করি না, করতে থাকো। বাটাবাটি হয়েছে?
হ্যাঁ
দেখি তো একটু, দেখি দেখি কি বাটা হয়েছে। বাটা হয়েছে, বাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ
হাততালি, একটু হাততালি দেওয়া, সুন্দর হয়েছে।
আউ হ্যাঁ
আরো বাটবে? বা তোমার কষ্ট হইতেছে না?
না
কষ্ট হয় না?
না
আচ্ছা ঠিক আছে, বাটো। হ্যাঁ, tata,
আচ্ছা, tata,
bye bye, see you.
bye bye.